মানুষরুপী একদল বিড়াল অনবরত মাছ চুরি করছে এই বাজারে। বিড়াল থেকে আমরা অনেকে একটি ব্যাপারে সাবধান থাকি, তা হলো বিড়াল যতই পোষা হোক, সুযোগ পেলেই সে গৃহস্থের হেসেল থেকে মাছটি চুরি করে ছাড়ে। বিড়ালের মাছ চুরির অনেক গল্প আছে, কিন্তু বিড়ালের মতোই মানুষরুপী এমন অনেক চোর বিড়াল রয়েছে যারা রাতের অন্ধকারে মাছ বাজারে ঢুকে গোটা গোটা মাছ নিয়ে উধাও হয়ে যাচ্ছে। রুই কাতল থেকে শুরু করে অন্যান্য মাছ নিয়ে উধাও হয়ে যাচ্ছে সেই মানুষরুপী চোর বিড়ালেরা। আর শুধু মাছ চুরি কেন, মাছ কাটার বটি দাটাও তারা চুরি করে নিয়ে যাচ্ছে। আবার মাছের সঙ্গে সবজিও চুরি হচ্ছে। অন্তত শিলিগুড়ি হায়দারপাড়া মাছ ও সবজি বাজারে এমন ঘটনাই ঘটছে। এবার তাই হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির প্রচেষ্টায় ওই বাজার চত্বরে মাছ ও সবজি চুরির ঘটনা ঠেকাতে শাটারের বন্দোবস্ত করে দেয়া হচ্ছে বলে ব্যবসায়ী সমিতি সূত্রে জানানো হয়েছে। শনিবার হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি জানিয়েছেন, আগে শেড দেওয়া হয়েছিল, এবার মাছ ও সবজি চুরি ঠেকাতে শাটার দেয়া হবে। শনিবার সন্ধ্যায় সেই বাজার চত্বরে মাছ ব্যবসায়ীদের কল্যাণে গঙ্গা পুজো অনুষ্ঠিত হয়, তার সঙ্গে শনি পুজোও হয়। মাছ ব্যবসায়ীদের তরফে মেঘনাথ সাহা এবং কানন সাহারা জানিয়েছেন, সামান্য মাছ বিক্রি করে তাদের কোনো মতে সংসার চলে, কিন্তু এদিন মা গঙ্গা এবং শনি দেবতাকে তুষ্ট করতে নিজেরা কষ্ট স্বীকার করে তারা কোনো মাছ বাজারে বিক্রি করেননি। ভক্তি ভরে তারা মা গঙ্গা এবং শনি দেবতার কাছে প্রার্থনা করেছেন যাতে মাছ ব্যবসায়ীরা সকলে ভালো থাকে। তাছাড়া মাছ ব্যবসায়ীর আর্থিক দিক থেকে অনগ্রসর হলেও এদিন প্রচুর খিচুড়ি প্রসাদ সাধারণ মানুষের মধ্যে তারা বিলি করেছেন। পথ চলতি বহু মানুষ প্রসাদ পেয়েছেন। মা গঙ্গার কাছে তারা প্রার্থনা করেন যাতে আরও বেশি বেশি করে মা গঙ্গা তাদের মাছ উপহার দেয়।
মেঘনাথ সাহা।
কি হচ্ছে আজকে আপনাদের?
এখানে Ganga puja এবং শনি পূজা হচ্ছে।
কেন
প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। এই পূজা মোটামুটি আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে চলছে।
কেন করেন এটা? কি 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 উদ্দেশ্য?
এটা আমরা পূজা করি নিজেদের মঙ্গলের জন্য, ভালোর জন্য।
এই পূজা উপলক্ষে কি কি করছেন আপনারা? অনুষ্ঠান কি হচ্ছে?
এই পূজা উপলক্ষে এখানে প্রসাদ বিতরণ হবে। এখানে যারা আসবে তাদেরকে প্রসাদ দেওয়া হবে।
আচ্ছা, এই আজকে তার মানে এখানে মাছ বিক্রি হয়নি,
আজ এখানে মাছ বিক্রি হবে না, গতকাল হয়েছে, আগামীতেও হবে।
আহ, গতকাল হয়েছে, আগামী কিন্তু আজকে ইয়ে করা হয়নি, মানে মাছের কোনো ইয়ে হয়।
মাছের
আচ্ছা, আপনারা কি চাইছেন?
বেচা কিনা নাই।
আপনাদের এই এই অঞ্চ- এই এলাকাটার উন্নয়নের জন্য কি চান?
আমাদের এই এলাকায় উন্নয়ন হোক, এটা আমরা চাই, সবাই চাই।
হ্যাঁ।
এটা আমাদের হাজারপাড়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে মাছ ব্যবসায়ীরা আছে, ওনারা নিজেদের উদ্যোগেই এই পুজোটা প্রত্যেক বছরই হয়। এটা পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে হচ্ছে। এই পুজোতে আমাদের এই আজকের দিনটা খুব আনন্দ উপভোগ করি, সবাই মিলে একসাথে থাকি।
পাড়ার পাবলিক রাস্তা দিয়ে যারা জনসাধারণ যাচ্ছে তারাও প্রসাদ নিচ্ছেন, আমাদের যত সব গেস্ট আসছে তারাও প্রসাদ নিয়ে যাচ্ছেন। খুব আনন্দে কাটে আজকের দিনটা। আজকের দিনটা মৎস্য ব্যবসায়ীরা আমাদের ব্যবসা করেন না, আজকের দিনটা সবাই আনন্দেই কাটায়।
কতজন ব্যবসায়ী আছে এখানে?
এখানে আছে ব্যবসায়ী আটচল্লিশ জন এই বাজারে, আমাদের ওই বাজারে আছে আঠারো জন।
আটচল্লিশ এবং আঠেরো।
হ্যাঁ, আমাদের এখানে দুটো মৎস্য ব্যবসায়ী আছে, দুটো বাজার মৎস্য ব্যবসায়ী।
তো আপনারা কি করতে চান এই এই বাজারের জন্য?
এই বাজারের জন্য তো এর আগে আমাদের মেয়র যে ছিলেন উনাকে সেট করে দিয়েছেন। এবার আমরা এখানে শাটার লাগাচ্ছি, আমাদের ব্যবসা সমিতির উদ্যোগে শাটার লাগানো হচ্ছে।
আচ্ছা, তাতে কি সুবিধা হবে?
সুবিধা হবে, আমাদের এখানে রিসেন্ট কিছুদিন মাছ চুরি হয়েছিল, এই শাটার গুলো থাকলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট সেফটি হয়ে যাবে। আর এর জন্য আমাদের মৎস্য ব্যবসায়ীরা খুব খুশি, ব্যবসায়ী সমিতি থেকে যে শাটার লাগাচ্ছি এর জন্য এরা খুব খুশি, আমাদের এরাও সহযোগিতা করছে।
আমি কানন সাহা।
হ্যাঁ,
আমি আমার নাম কানন সাহা, মৎস্য ব্যবসায়ী।
হ্যাঁ, কি বলবেন?
দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে Ganga puja, শনি পূজা দীর্ঘদিন চলছে। পূজার দিন আমরা দোকান বন্ধ করে সবাই আনন্দ উৎসব করি, পূজা করি, প্রসাদ বিতরণ করি, সবাই আনন্দিত।
আজকে কোনো মাছ টাছ বিক্রি হয়নি,
আজকে আমরা মাছ
মানে পুরো নিরামিষ। আচ্ছা, নিরামিষ। হ্যাঁ, তো উনি যে বললেন যে এখানে একটা শাটারের বন্দোবস্ত,
এখানে আমাদের শাটারের ব্যবস্থা করেছে সমিতির থেকে। আমরা সমিতিকে অশেষ ধন্যবাদ জানাই।
শাটার হলে কি মাছ
হ্যাঁ, শাটার, সবজি বাজার, মাছ বাজার, চারিদিকে।
মাছ কি চুরি হয়ে যাচ্ছে?
হ্যাঁ, মাছ চুরি হচ্ছে, সবজি বাজারে চুরি হচ্ছে, সবজি বাজারে চুরি হয়ে যায় তো না, না দিনের বেলা হয় না কখনো না থাকলে।
সবজি কখন? রাতে? ও,
তোমার ক্যাশ ট্যাশ নিয়ে চলে যায়।
আর কি মাছ চুরি হচ্ছিল সেটা আবার কখন হয়? মাছ কিভাবে চুরি হয়?
রাত্রিবেলা হয়,
মানে ও যারা রেখে যায় নিচে ভেঙে টেঙে নিয়ে চলে যায়।
হ্যাঁ, ভেঙে নিয়ে যায়, বটি চুরি হয়ে যায়। কিছুদিন আগে সবজি বাজার থেকে একজনের ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে চলে গেছে।
ও
আমরা ভক্তিগত থানায় গেছিলাম এই বিষয় নিয়ে।
ও
বাজারে গঙ্গা পূজার করার অর্থটা কেন, কারণটা কি?
আমরা মৎস্য ব্যবসায়ী,
গঙ্গা পুজো
আর সেই জন্যই মা গঙ্গার
ও
আশীর্বাদ পাওয়া।
আশীর্বাদ পাওয়ার জন্য আমরা গঙ্গা পূজা শুনি।
মানে গঙ্গার থেকে মাছটা যাতে আরো ভালো করে আসে।
গঙ্গা।
ভালো আনা যায়।
এই তো, আর কিছু?
মা গঙ্গার আশীর্বাদ নিয়ে আমরা সকলে যেন ভালো থাকি।
হ্যাঁ।
এই
আচ্ছা, গঙ্গার যে দেবতার সঙ্গে আবার শনি এ, দেবতার পূজা হচ্ছে।
সবই দরকার, সবই দরকার।
শনি বাবা তো মহারাজ, মহারাজ দরকার আছে।
বিপদ বিপদ পড়লে শনি মারা দিলে।
মানে আমরা জানি যে শনি পূজা ভাদ্র মাসেই হয়, তো এই আবার এই মাসে।
না, এটা আমাদের যারা আগের ব্যবসায়ী ছিল তারা তারা করে আসছে,
হ্যাঁ, শুরু থেকে হয়ে আসছে এভাবে, শুরু থেকে হয়ে আসছে Ganga puja.
সেই সেইভাবেই আমরা চালিয়ে আসছি।
Ganga puja শনি পূজাটা একই দিনে হয়। যারা পুরনো ছিলেন, আমাদের জন্মের আগে যারা ব্যবসা করতেন, তারা এইভাবেই করে আসছে। ওই রীতি হিসাবে আমরা করে যাচ্ছি, ঐতিহ্য মেনে করে যাচ্ছি।
ঐতিহ্য মেনে।
তারপরে একটা জিনিস কি, শনিবারে পূজাটা হয় তো, যার জন্য শনি পূজাটা করা হয়।